আসসালামু আলাইকুম গাইস, আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে নাটোর সদর উপজেলা উপনির্বাচন হচ্ছে, নলডাঙ্গা উপজেলা উপনির্বাচন হচ্ছে, বাংলাদেশের অনেক জায়গায় উপনির্বাচন হচ্ছে। আজকে আমার একটা অভিজ্ঞতার কথা বলি। আমি ছোটকালে দেখেছি একরকম, এখন দেখছি আরেক রকম। আমি দীর্ঘ 10 বছর নাটোরের বাইরে ছিলাম, ঢাকাতে ছিলাম। আমি কোনো সময় নির্বাচনে আসি নাই ভোট দেওয়ার জন্য, কোনো ব্যস্ততার কারণে কোনো নির্বাচনে ভোট দিতে আসি নাই, ঢাকাতেই থাকতাম। কিন্তু এখন আমি ঢাকাতে চাকরি ছেড়ে বাসাতে চলে এসেছি। এখন নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচন দিন সকাল 10টার সময় ভোট কেন্দ্রে গেলাম, যে দেখি ভোট কেন্দ্রের কি অবস্থা, মানুষে কেমন ভোট দিচ্ছে। যে দেখলাম অবাক, একবারে ফাঁকা।
দাঁড়া।
কোনো ভোটারই নেই, শুধু আনসার পুলিশ আর গ্রাম্য পুলিশ, তারাই পাহারা দিচ্ছে, কোনো ভোটার নেই, ভোটার নেই। আমি দেখে অবাক হয়ে গেলাম যে ছোটকালে কেমন দেখেছি আর এখন দেখছি কেমন। ছোটকালে দেখেছি ভোটের সময় একটা এলাকায় আনন্দ উৎসবের মতো সময় কাটতো, এখন তার পুরোটাই উল্টা কাটে। ছোটকালের আর এখনকার সময়টা মিলাতে পারছিলাম না, কেমন পুরাটাই ভিন্ন। আর ভোটার প্রচারণাও দেখলাম ভিন্ন ভিন্ন ধরনের প্রচারণা, কারণ আমাদের প্রার্থীর লোকেরাই ভোট চাচ্ছে। একজনকে জিজ্ঞাসা করা হলো যে তোমার আর প্রার্থী কোথায়? সে বলল যে প্রার্থী খুব ব্যস্ত, তার সময় নেই আসা। এটা শুনে আমি আরো অবাক হয়ে গেলাম যে ভোটের টাইমে তার সময় নেই ভোটারদের কাছে যাওয়ার, তাহলে সে যখন জয়যুক্ত হবে তখন সে কি তাদের ভোটারদের কি মূল্যায়ন করতে পারবে? তাদের আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে? তার কাছে গেলে তো সে চিনবেই না যে সে কোন এলাকার কোন ওয়ার্ডের মানুষ। তাকে পরিচয় দিতে হবে যে আমি এই ওয়ার্ডের এই ইউনিয়নের মানুষ।
আপনারাই বলেন, আপনাদের কাছে আমার এটা প্রশ্ন যে তারা জয়যুক্ত হওয়ার পরে জনগণের কে মূল্যায়ন করতে পারবে কি না। আর সকাল 10টার সময় যে আমি আমাদের ভোট কেন্দ্রে গিয়েছিলাম, কেমন দৃশ্য তা ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। আপনাদের ছোটকালে ভোটের অভিজ্ঞতা আর বড় হয়ে ভোটের কেন্দ্রের অভিজ্ঞতা পার্থক্য কেমন, অবশ্যই আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমার মতামতটা জানালাম যে ছোটকালে দেখছি একরকম, এখন দেখি আরেক রকম, পুরাটাই ভিন্ন। কারণ আমি দীর্ঘ 10 বছর ভোট দিতে যাইনি, এবারই প্রথম ভোট দিতে গিয়েছিলাম। কেন্দ্রে গিয়ে দেখি ভিন্ন রকম, ভোট দেই নাই। এই মাঠের কেন্দ্রে এরকম অবস্থা দেখে আমি চলে এসেছি, ভোট দেই নাই। কাকে ভোট দেবো? যাকে ভোট দেবো তাকে আমি চিনিই না, তাকে আমি চোখেই দেখি না, কাকে ভোট দেবো? তার জন্য ভোট আমি দেই নাই। আপনাদের অভিজ্ঞতা কেমন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন।